আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো। আমি আলী ওমর নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে হাই স্পিড একটি ফ্যানের সমস্যা দেখাবো। ফ্যানটি ফুল স্টপ, ফ্যানটিতে সংযোগ করলে ফ্যানটি ঘুরতেছে না, রেগুলেটর পুশ করলেও কাজ করতেছে না। তো এমন তো অবস্থায় আমরা কি করতে পারি, আমি আপনাদের দেখাই। ফ্যানটি প্লাগ করে কারেন্টে দিয়ে আমি দেখাই যে ফ্যানটি ঘুরে কিনা। আমরা সিরিজ লাইন ব্যবহার করব, আর আপনাদেরও বলি সিরিজ লাইন ব্যবহার করাটা খুব ভালো। হ্যাঁ, সিরিজ লাইন যদি না পারেন, আমার আরেকটি ভিডিও আছে, আপনারা দেখিয়ে দেবে কীভাবে সিরিজ লাইন করতে। আমরা প্লাগ ইন করেছি কিন্তু ফ্যানটি ঘুরতেছে না। আমরা রেগুলেটর পুশ করলাম কিন্তু তারপরেও ঘুরতেছে না। তো এমন তো অবস্থায় আমরা কি করতে পারি? তো আজকে আমি খুব সহজভাবে আপনাদের আমি দেখাবো, যা আপনারা বাসায় এই কাজটা করতে পারবেন, কোনো সমস্যা হবে না, খুব সহজেই। তো আমরা ফ্যানটিকে খুলব, খোলার পরে আমরা তো অবশ্যই কানেকশন দেখব যে রেগুলেটর দুটো কানেকশন, তারপরে আপনার এসি 220 ভোল্টের যে প্লাগের কানেকশনটা, আমরা রেগুলেটর তার দুটো আলাদা করে আমরা ডাইরেক্ট করে দেখব, মানে রেগুলেটর ছাড়া আমরা ডাইরেক্ট চালিয়ে দেখব যে ইয়াটা চলতেছে কিনা, মানে চলে কিনা। তাহলে যদি চলে তাহলে আমরা বুঝবো যে এই রেগুলেটরটা খারাপ, রেগুলেটরটা চেঞ্জ করলেই কাজ হয়ে যাবে। তো আপনার হাই স্পিড এই জনি ফ্যান বা সনি ফ্যান যাই বলেন না কেন, এইসব ফ্যানের বেশিরভাগ আপনার মানে 80% আপনার রেগুলেটরের সমস্যা হয়, আর 20% কয়েল আবিজাবি এগুলোর সমস্যা দেখা দেয়। তো আমরা ডাইরেক্ট করেছি, এটা 2.5 ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে। তো আমরা শর্ট করে আমরা দেখব, মানে রেগুলেটর ছাড়া ডাইরেক্ট চালিয়ে দেখব যে ফ্যানটা যদি ঘুরে কিনা। যদি ঘুরে তাহলে তো সলিউশন একটাই, যে রেগুলেটরটা আমরা চেঞ্জ করে আমরা আরেকটা নতুন রেগুলেটর সংযোগ করব। তো কানেকশনটা আবার দেখে নিন। তো আমি আবার সিরিজ লাইন ব্যবহার করব, সিরিজ লাইন ব্যবহার করা ভালো। সিরিজ লাইন ব্যবহার করলাম, তো ফ্যানটা ঘুরতেছে। তো এতেই বোঝা গেল যে আমাদের ফ্যানের রেগুলেটরটা খারাপ ছিল। তো আমরা আরেকটি নতুন রেগুলেটর লাগাবো, লাগালেই আমাদের কাজটা সে মানে সলভ হবে, ওকে হবে। তো আপনারা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আর আমার চ্যানেলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন, যা আপনাদের উপকারে আসবে। তো আমরা এই পুরাতন রেগুলেটরটা আমরা চেঞ্জ করব। আপনাদের আমি দেখাই যে রেগুলেটরটা খারাপ, এর জন্যই সে মানে কাজ করতেছিল না। এই যে সেই রেগুলেটরটা আমরা আরেকটি হাই স্পিড ফ্যানের যে রেগুলেটরটা বর্তমান ব্যবহার হয়, আমরা ওই রেগুলেটরটা আজকে আমি লাগাবো। এটার দামও তেমন একটা বেশি না, আমার তো অ্যাভেলেবেল আছে। তো আমি একটি হাই স্পিড ফ্যানের রেগুলেটর আমরা লাগাবো, লাগিয়ে কানেকশন করে দেখাবো যে ফ্যানটি ঘুরে কিনা। তো লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। তো আমরা রেগুলেটরটি সংযোগ করব, রেগুলেটরটি আমরা সংযোগ করব। আমরা রেগুলেটরটি সংযোগ করেছি, তারপর আমরা সেটিং করব। করার পরে আপনাদের দেখাই যে এটার স্পিডটা কেমন বা কেমন ঘুরতেছে। তো এই ফ্যানগুলা বেশিরভাগ আমি যতটা ফ্যানই আমি কাজ করি, কয়েল 100-র ভিতরে হয়তো 2, 4, 5টা কয়েলের সমস্যা হয়, আর বেশিরভাগ এই রেগুলেটরের সমস্যা হয় বেশি। তো আপনারা ইজিলি যারা হাই স্পিড ফ্যান আছে আপনাদের বাসা বাড়িতে, যদি এই ধরনের সমস্যা হয় অবশ্যই আপনারা রেগুলেটরটি চেঞ্জ করবেন। রেগুলেটরটা চেঞ্জ করলে আশা করি আপনাদের সমস্যাটা ওকে সলিউশন হবে। তো আমরা রেগুলেটরটি জায়গা মতো সেট করলাম। এখন আমরা রেগুলেটরটি আমরা প্লাগিং করে করব, করার পরে দেখব যে আসলে কেমন। আমরা চালু করলাম, মোটামুটি ভালো। তো আমরা একটি 200 ওয়াটের বাল্ব দিয়ে এটার স্পিডটা ভালোভাবে মেজার করব, কারণ 100 ওয়াটের এটা তেমন একটা বোঝা যায় না। আমরা 200 ওয়াট দিয়ে দেখবো তার স্পিডটা কেমন। যেহেতু হাই স্পিড ফ্যান, আমার স্পিডটা অবশ্যই কাস্টমার চাইবে আমার স্পিডটা। তো স্পিডটা তুলনামূলক অনেক ভালো আগের মতন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।